নমস্কার, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি পজিটিভ বার্তা স্টুডিওতে। আপনারা দেখছেন পজিটিভ বার্তা। আমরা আজকে যে অনুষ্ঠানে এসেছি, যে অনুষ্ঠানে আপনাদের সামনে তুলে ধরছি, গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউটের বেশ কিছু কলাকুশলী এবং পরিচালকরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আজকে ওনাদের কাছ থেকে জেনে নেব এই গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউট কিভাবে কাজ করছে এবং অদূর আগামীতে এনারা কিভাবে আরও কী কী প্রজেক্ট আনতে চলেছেন। তো আমি প্রথমে পরিচয় করে নেব।
আমার নাম শ্রী নির্মল কুমার নন্দী, আমি এই গ্রুপের সদস্য।
নমস্কার, আমার নাম সতীনাথ দাস, আমি একজন অভিনেতা, আমি অভিনয় করে থাকি।
নমস্কার, আমি টিয়া ব্যানার্জি। আমি গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউটে 17 বছর ধরে আমি শিখে যাচ্ছি, আমাকে স্যার শিখিয়েই যাচ্ছে। আর আমি এই গুপি বাঘাতে 17 বছর ধরে মানে অ্যাজ এ স্টুডেন্ট, অ্যাসিস্ট্যান্ট ডিরেকশনের সমস্ত কিছু কাজ ওনার কাছ থেকে শিখছি।
প্রথমে আমরা জেনে নেব আপনার কাছ থেকে এই গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউটের সাথে আপনি কতদিন যুক্ত রয়েছেন এবং কীভাবে রয়েছেন।
আমার অ্যাকচুয়াল মনে নেই, যাই হোক 12-15 বছর মোটামুটি হবে আমি এই সংস্থার সঙ্গে যুক্ত আছি। আমি অ্যাকচুয়াল ওই যাত্রা আর্টিস্ট হিসাবে অভিনয় জগতে এসেছি প্রায় 67 সাল থেকে আমি যাত্রা লাইনে আছি। বিভিন্ন সংস্থায় যাত্রা করতে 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 এখন নাটকের ইয়েতে আসি। দুর্গাপুর উপগোষ্ঠীর হয়ে বেতারে যাত্রা হতো আমাদের, সেখানে করেছি, নাটক করেছি। তারপরে আমার থার্ড আইয়ের সাথে আমি নাটক করেছি, আমাদের এখানকার গ্রুপ আছে থার্ড আই, নাটক করেছি বা করি এখনও। তারপর গোপীবাঘার শীর্ষেন্দু সরকার এবং দুলাল দাস, এদের মধ্যে এসে আমি এই সংস্থায় যোগদান করি এবং ওনাদের মাধ্যমে আমি ক্যামেরাটা চিনলাম। ক্যামেরাতে কাজ করতে করতে অনেকগুলোই আমি শর্ট ফিল্ম বা সিরিয়াল এবং সিনেমাও দু তিনটে হয়েছে, হয়তো আমাদের রিলিজ হয়নি। এটা আমাদের এমনিয়ে কেলোর কীর্তি বলে খুব ভালো ছায়াছবি হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত দুর্ভাগ্যবশত সেটাও রিলিজ হয়নি। যাই হোক, তো এভাবে চলছে। আমি এই মহালয়াতে একজন মাঝি ক্যারেক্টার করেছিলাম চরিত্র, তো এটা সকলেরই প্রশংসা পেয়েছে। এই মহালয়া যে আমাদের দুর্গতি নাশিনী হয়েছে, এই আর কি।
আচ্ছা, তো আপনার কাছ থেকে জেনে নেব।
আমি মানে গুপী বাঘাতে অভিনয় প্রায় 12 বছর, 12 বছর ধরে আমি অ্যাটাচমেন্টে রয়েছি এবং অনেক শর্ট ফিল্ম বা সিনেমাতেও আমি একটা অভিনয় করেছি এবং সে বইটি রিলিজও হয়েছিল দুর্গাপুর ডিসি হলে।
হুম।
ওখানে আমি একটি কমেডি চরিত্র করেছিলাম এবং বহু লোকের প্রশংসা অর্জন হয়েছে বা পেয়েছি। এছাড়া আমি নাটক যাত্রায় মানে নির্দেশনা দিয়েছি, বহু পুরস্কার পেয়েছি বহু জায়গায়, যাত্রাতেও নাটকেও বহু পেয়েছি। তবে এখন বর্তমান এই গুপী বাঘাতে আমি এখন মানে মানে স্থায়ীভাবে এখানেই আমি অভিনয় করে চলেছি। আমার এই দেখছেন খোঁজা খোঁজা দাড়ি, মানে আমি এই দাড়িটা রেখেছি আমার মানে নির্দেশকের বার্তা অনুযায়ী। একটা নতুন একটা বই হবে বিসর্জন বলে, সেই বিসর্জন ফিল্মে অভিনয় করার জন্য আমাকে চুজ করেছেন, আমি সেই জন্য এই দাড়িটা রেখেছি। আমার খুব অস্বস্তি লাগছে আপনাদের সামনে, যাই হোক এই।
ম্যাডাম, আপনি একটু বলবেন।
আমি মহালয়াতে কাজ করেছি বলতে আমি ওখানে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করেছি। সমস্ত মানে সবাইকে দেখাশোনা, তাদের মানে মেকআপ থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে তাদের ড্রেস আপ থেকে শুরু করে সবই আমি করে এসেছি। আর গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউটে আমি অনেক দিন ধরে অভিনয় শিখছি। আর ক্যামেরাতে প্রথম কাজ আমাকে শীর্ষেন্দু স্যারই দিয়েছে এবং আমি থার্ড আইয়ের সাথে রজত ভট্টাচার্য সাথে আমি যুক্ত, কারণ উনি আমাকে নাটক শিখিয়েছেন, ওনার কাছ থেকে আমি নাটক শিখে এসেছি। আর আমি পুরস্কারও ওনাদের হাত থেকে পেয়েছি। ব্যাস।
আপনাকে একটা প্রশ্ন করব যে মহালয়া, আমরা ছোটবেলায় জানতাম মহালয়া মানে বীরেন্দ্র কৃষ্ণ দত্ত। সকালবেলা মহালয়া ভোরে রেডিও চলবে, রেডিও বাজবে, মহালয়ের সুর ভেসে আসবে বীরেন্দ্র কৃষ্ণ দত্ত। আগে যে মহালয় হতো, এই মুহূর্তে যে মহালয়, যে সিচুয়েশন, মানে যে প্রেক্ষাপট, এর মধ্যে ডিফারেন্স কি আছে?
দেখুন, যেটা আমরা রেডিওতে বরাবর শুনে এসেছি বা এখনও বিভিন্ন রেকর্ডে শোনা যায়, ওই জিনিসটার তুলনা তো এখন হবে না। তবে হচ্ছে বিভিন্ন রকমভাবে এটাকে করার চেষ্টা করা হচ্ছে যে কীভাবে কি আরও সুন্দর করে প্রেজেন্টেশন করা যায়। যাই হোক, ওই দিকটা আলাদা। ওটা আমরাও তো ছোটো থেকে ওইটা শুনেই বড় হয়েছি এবং এখনও পর্যন্ত আমরা শুনি ওটা রেডিও, ওইটা পার্টিকুলার ওইটার জন্যে রেডিও রাখা হয়। তো যাই হোক, হ্যাঁ
আমরা দূরদর্শনে মহালয় দেখতাম আগে, ঠিক আছে? সেই মহালয়ের যে প্রেক্ষাপট বা যে দৃশ্য দেখানো হতো, আর এখন যে মহালয়ের যে দৃশ্য দেখানো হয়, বা তার মধ্যে কি কোনো পরিবর্তন এসেছে?
হ্যাঁ, বিভিন্ন মানে চ্যানেল বিভিন্নভাবে ওটাকে একটু নূতনত্ব উপস্থাপন করার চেষ্টা করছে এবং তাতে করে অনেকের ভালো লাগছে, অনেকের বলছে যে না এর থেকে ওইটা ভালো ছিল, এইরকম বিভিন্ন রকম ব্যাপার আছে।
উপস্থাপন করতে
তা আমাদের যে জিনিসটা হয়েছে এটা সম্পূর্ণ একটু আলাদা জাতীয়,
কীরকম আলাদা হয় যদি একটু ব্যক্ত করেন।
মানে এক একটা ঘটনা নিয়ে পড়ে। যেমন আমরা আগের একটা মহালয়াতে যেটা করেছিলাম সেটা আপনার ওই ভিশন 24-এ বেশ কয়েক বছর দেখানো হয়েছে, ঈশ্বর পাঠনের গল্পটাকে নিয়ে করা হয়েছিল একটা গল্প।
হুম হুম হুম।
আরও বিভিন্ন রকম এরকম আরও 3-4টে জিনিসকে নিয়ে পরে ওটাকে দাঁড় করানো হয়েছিল। সেখানে অভিনয়ের ব্যাপারটা ছিল, সব কিছুই ছিল, গল্পটা ভালো ছিল। এখন হচ্ছে, এখন নাচ টাচ এই সংস্থা এটা বেশি, যুদ্ধ নাচ এইসবের বেশ ব্যাপারটা বেশি হচ্ছে। গল্পটা হচ্ছে, গল্প যে হচ্ছে না তা নয়, গল্প পরিবর্তন হচ্ছে, এই আর কি।
গল্পটা পরিবর্তন হচ্ছে। আপনি তো অভিনয় করেছেন মহালয়, কিরকম লেগেছে অভিনয় করে?
খুবই ভালো লেগেছে।
এই প্রথমবার?
না, প্রথম আমার তো মহালয়া তো দুটোই হয়ে গেল। প্রথম ওইটা হয়েছিল ঈশ্বর পাটনি যেটা করেছিলাম সেটা তো মাঝি করেছিলাম, আর এটা তো মাঝির চরিত্রই করছি।
আচ্ছা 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 আচ্ছা। আপনি কি বলবেন যে মহালয়ের এই যে টেকনোলজি ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, আমাদের যে প্রেক্ষাপট সেগুলো ধীরে ধীরে বিভিন্ন রকম মিশ্রিতভাবে আসছে, তো কি বলবেন এ ব্যাপারে?
হ্যাঁ, এখন
যে অরিজিনালিটিটা কি চেঞ্জ হচ্ছে না একই রকম আছে?
না, অরিজিনাল যেটা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের যে মহালয়া, ভোর 4টের সময় আমরা ঘুম থেকে উঠে পড়তাম, উঠে পড়ে রেডিওটি খুলে দিতাম এবং দিয়েই, হ্যাঁ, মানে আশ্বিনের শরদ প্রাতে বলে যেই একটা ভয়েস বেরিয়ে আসতো, তার একটা মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে। সে জিনিস এখনও কিন্তু বর্তমান এখনও সেটা কিন্তু বজায় আছে, নেই যে তা নয়। তা সত্ত্বেও টেলিভিশনের মাধ্যমে আমরা বিভিন্ন রকম মহিষাসুরমর্দিনী আমরা দেখতে পাই। আমরা নিজেও করেছি মহিষাসুরমর্দিনী। আগে এই গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউটের মাধ্যমে আমি মহিষাসুর করেছিলাম, আমার বন্ধু করেছিল, ঈশ্বরী পাটনির মাঝি করেছিল, মানুষ নিয়েছিল, যথেষ্ট নাম হয়েছিল। এবং পরে আবার এই গুপী বাঘারই আন্ডারে, গুপী বাঘার দ্বারা নির্মিত মহালয়া তৈরি হয়েছে। আমি ওখানে একটা মানে একটা জমিদার, মানে কি বলবো, এটা বদ জমিদার, বদ মিনস এই সেন্সে বলছি, মানে আগেকার জমিদাররা কেমন ছিল, একটু রাজসিক ছিল, তারা একটু বাজি বাড়ি যেত,
একটু অ্যাটিটিউড ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই চরিত্রটা আমি ওখানে তুলে ধরেছি, ছোট্ট একটু চরিত্র, বেশি বড় নয়, কিন্তু মানুষ প্রশংসা করছে, বলছে আপনি যে অভিনয়টা করেছেন ওইটুকুর মধ্যে আপনি যথেষ্ট জিনিস আপনি দেখিয়ে দিয়ে গেছেন। তো মহালয়া বীরেনবাবুর কাছে এখনো কিন্তু আমরা কিন্তু চিরকৃতজ্ঞ, ওই জিনিস আমরা আর পাবো না।
রেডিও কি হারিয়ে গেছে এই মুহূর্তে?
রেডিও সত্যি কথা বলতে আমি এই মহালয়া শোনার জন্য রিসেন্ট আমি বাজার থেকে একটি ছোট্ট মিনি রেডিও কিনে নিয়ে এসেছি, এই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের এই আশ্বিনের শরদ প্রাতে, হ্যাঁ, এই সুর শোনার জন্য আমি এই আগমনী বার্তাকে মানে কি বলবো, আমি মানে খুব আপন করে নিয়েছি।
রেডিও, টেলিভিশন, মোবাইল আপন করে নিয়েছেন।
এটা না শুনলে যেন মনে হয় দুর্গাপূজা আমার কাছে যেন একদম মানে ফাঁকা ফাঁকা লাগছে, কিছু একটা যেন বাদ হয়ে যাচ্ছে।
ম্যাডাম কি বলবেন আপনি এই বিষয়ে?
আমি মহালয়াতে কোনো চরিত্রের কাজ করিনি, যে ওখানে কোনো অ্যাক্টিং করা না, কিন্তু
না, মহালয়ার চরিত্র বিষয়টা বলছি না, আমি বলতে চাইছি যে এই যে স্যার বললেন যে এই যে ডিফারেন্সটা,
আমিও খুব ছোটো থেকে দেখছি বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের ওনার, আর ওনার যে বার্তাতে যে ওনার যে গলার ভয়েস, ওনার যে গলার ভয়েস আমি আমার ছেলেকেও এখন শোনাই যে দেখ এখনকার মহালয়া আর তখনকার মহালয়ার মধ্যে অনেক আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ।
কারণ যিনি দুর্গারূপে চরিত্রে যিনি অভিনয় করেছেন, টিভিতে যাকে দেখানো হয় আমরা তাকেই দেখি দুর্গা, তাকেই দুর্গা বলে মেনে নিয়েছি। এখনও যদি দেখানো হয় আমি ছেলেকে বলি দেখ এটা, বলে মা এখনকার দুর্গা দেখো। আমি এখনকার দুর্গার খুব ফ্যাশনেবল শুরু হয়েছে, নাচ গান গল্প তো কিছু বুঝতেই পারি না যে কোনো গল্প থাকে কি না। আমার সত্যি বলতে আমি এখনকার মহালয়া আমি দেখি না, একদমই দেখি না। যদিও আমি দেখার মানে সুযোগ পাই, আমি পুরোনোটাকেই আবার যেন যদি দেখানো হয় ওটাই দেখতে রাজি। কেন তখনকার মহালয়ার মধ্যে মনে হতো হ্যাঁ ওটা দেখার পর মনে হতো পুজো শুরু হয়ে গেছে, এবার পুজো শুরু। কিন্তু এখনকার মহালয়া সারাদিন হয়ে যাচ্ছে, সারাদিন মহালয়া হয়ে যাচ্ছে, সেই মহালয়া নেই, কোনো গল্প খুঁজে পাওয়া যায় না, কিছু স্টোরি বুঝতে পারি না কি শুরু হয়েছে, কোথা থেকে কোথায় চলে যাচ্ছে। কিন্তু আমাদের গুপিবাগাতে যে মহালয়াগুলো হচ্ছে মানে তৈরি করা হয়েছে, প্রত্যেকটা গল্প ছোট ছোট করে নেওয়া, যেমন সতীর গল্প, সতীর নিজের শরীরকে বিসর্জন দেওয়া, তারপরে ঈশ্বর পাটানি যিনি বললেন কাকুমশাই, সেইখানে একটা গল্প আছে। তারপরে শতাক্ষী চোখ দেখে মানে সারা শরীরে যার মহামায়ার চোখ, সেই একটা দৃষ্টি, ছিন্ন মস্তকার একটা গল্প, সুন্দর সুন্দর করে গল্পগুলো দেখানো হয়েছে।
মহালয়ার মহিষাসুর মর্দিনীকে কীভাবে প্রকট করা হয়েছে সেইটা গল্প সুন্দর করে দর্শক নিয়েছে, নেওয়া হয়েছে, ছোটো ছোটো আকারে নেওয়া হয়েছে।
মানে ওভারঅল বিষয়টাকে ছোট ছোট আকারে উপস্থাপন করা হয়েছে।
সেখানে ছোটো ছোটো শিল্পীরাও কাজ করেছে, ছোটো ছোটো বাচ্চা মেয়েরা কাজ করেছে, খুব ভালো অভিনয় করেছে। আমি তো বলবো যদি আবার সুযোগ পাই, যদি আমার কোনো রকম চরিত্র ওখানে করা যায়, আমি নিশ্চয়ই করবো। ভীষণ ভালো আমাদের গুপি বাঘাতে বলবো, মানে করেছেন স্যার, যতটা পেরেছেন দেওয়ার চেষ্টা করেছেন, আর্টিস্টরাও চেষ্টা করেছে। ওরকম আগের মহালয়ার মতো তুলনা, এখনকার মহালয়ার সঙ্গে তুলনা করাটা খুব চাপ।
কি আশা করছেন গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউটের যে এই মহালয়ের দিন যে দেখানো হবে, ঠিক আছে, তো কতটা এক্সপেকটেশন আছে, কতটা আপন করে নেবে দর্শক, কি বলবেন
আমার তো সম্পূর্ণ ধারণা যে এটা প্রত্যেকে আপন করে নেবে, আগেও নিয়েছে, এখনও নেবে, ধারণা আছে।
আপনি? কি বলবেন স্যার?
হ্যাঁ, এটা সবাই এটাকে সাদরে গ্রহণ করবে, এই আশা আমার আছে।
পার্থক্য কি?
পার্থক্যটা এটাই যে
কেন আপন করে গ্রহণ করবে, কেন অন্যান্য দিক থেকে আলাদা, ডিফারেন্ট?
আলাদা ওই যে কাহিনী, এক একটা কাহিনী রয়েছে, সেই কাহিনীগুলোকে এখন যে আমি বলবো না যে কি কলকাতার স্টার জলসা বলুন কি জি বাংলা বলুন, তাতে কোনো কাহিনী যে আসছে না তা নয়, আসছে, কিন্তু সেই কাহিনীর ভেতরে আমার মনে হয় কোথাও যেন একটা মানে খামতি থেকে যাচ্ছে। হ্যাঁ, আবার আমরা যেটা করছি সেটাকে ছোট্ট চরিত্র বা ছোট্ট একটা ঘটনাকে নিয়ে একটা মাইথোলজি ব্যাপারটাই তো একটা সম্পূর্ণ একটা আলাদা ব্যাপার না। মাইথোলজিটা সম্পর্কে জ্ঞাত হওয়া এটা সবার ক্ষেত্রে কিন্তু সম্ভব নয়, আমার ক্ষেত্রেও সম্ভব নয়। মাইথোলজি এমন একটা জিনিস, তো তাকে সেখান থেকে সেই কাহিনীটাকে মানে সামনে নিয়ে এসে জনসাধারণের সম্মুখে প্রস্ফুটিত করে তোলা, হ্যাঁ, এটা সেটাই হচ্ছে কলাকুশলীদের একমাত্র মানে মানে দৃষ্টিভঙ্গি হওয়া উচিত, এবং নির্দেশক সেই জিনিসটাও চায় এবং নির্দেশকের মাধ্যমে এই জিনিসগুলো তৈরি হচ্ছে। এই পার্থক্য এখানে।
তো আজকে আমরা শুনলাম যে গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউটের যারা আমাদের সাথে রয়েছেন বিভিন্ন কলা কুশলী থেকে শুরু করে, তো ওনাদের কাছে গুপী বাঘা ড্রামা ইনস্টিটিউটের যে মহালয় আর কয়েকদিনের মধ্যেই আপনারা পজিটিভ বার্তা চ্যানেলে দেখতে পারবেন মহালয়ার ভোরে। তো এই বিষয়ে আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনলাম। তো আপনাদেরকে আজকে আমাদের পজিটিভ বার্তা স্টুডিওতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।